মেজরামে মাটি ধসে নিহত দক্ষিণ ধলাইয়ের ফেন্সনগরের বাসিন্দা প্রদীপ রায়ের পাশে দাঁড়ালেন কাছাড় জেলা পাটনি পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকারী সদস্য তথা বিজেপি নেতা সঞ্চন কুমার পুরোকাইস্ত শুক্রবার সঞ্জন কুমার পুরোকাইস্তের নেতৃত্বে বিজেপি ও পাটনি পরিষদের এক প্রতিনিধি দল প্রদীপ রায়ের ফেন্সনগরের বাড়িতে গিয়ে শ্রী সুমিত্রা রায়ের হাতে কিছুটা আর্থিক সাহায্য তুলে দেন এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বপন দাস গৌরাঙ্গ রায় রঞ্জন দাস প্রমুখ উল্লেখ্য মঙ্গলবার রাতে মেজুরামে এক মারাত্মক ভূমিধসের প্রাণ হারানো তিরিশ জনের সঙ্গে প্রদীপ রায়ও ছিলেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে অনেক হয়েছে বিভিন্ন জায়গায় মানুষের মৃত্যু করেছে দুর্ঘটনা হয়েছে অনেক প্রাকৃতিক বিবেচনায় তাণ্ডব তাণ্ডবে পড়ে মানুষের পারিবারিক জীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেই রকম এই এলাকার দলাই বিধানসভা সমষ্টির ফ্রেন্সনগর এলাকার কিনা প্রদীপ রায় মহাশয় কর্মরত অবস্থায় মিজোরামে ওই তাণ্ডবের শিকার হয়েছেন আজ উনি আজ আমাদের মধ্যে নেই ওনাদের পীড়িত পরিবার আজ অসহায় অবস্থায় পড়ে আছে বিভিন্ন সংগঠন থেকে কর্মকর্তারা এখানে এসছেন আর্থিক সাহায্য প্রদান করছেন আমার মনে হয় সেটা যথাযথ নয় এই পীড়িত পরিবারের একমাত্র উপার্জনকর্তা প্রদীপ রায় মহাশয় ছিলেন আজ ওনার এই সুখবিধ্বস্ত পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছি আমি চেষ্টা করব আজকের এই প্রেস মার্তার মাধ্যমে ভারতীয় ডেপুটি কমিশনার রোহন জাহ মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে সরকারি কোনো সুযোগ সুবিধা এই প্রাকৃতিক বিপর্যয়ের যদি কোনো সুযোগ সুবিধা সরকার থেকে প্রদান করা সম্ভব হয় ওনাদের পরিবার বর্গকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য এবং সেই সঙ্গে এই এলাকার যারা প্রভাবশালী বৃত্তশালী আছেন তাদেরকে অনুরোধ করছি এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করা আমি ব্যক্তিগতভাবে একটি সামাজিক কর্মকর্তা হিসাবে আমি বলতে চাই ওনার একটি ছেলে আমি দেখেছি ক্লাস সিক্সে পড়ে আমি যথাসম্ভব ওনার পড়াশোনার ব্যাপারে আমি সতর্ক দৃষ্টি রাখবো সাহায্য সহযোগিতা করব এবং ওনার এক বিকলাঙ্গ বড় মেয়ে সতেরো বৎসর বয়স ওনার সরকারি পেনশনের জন্য যা যা করণীয় সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব যদি এই সুযোগটি হয় কাগজপত্র ডকুমেন্টস সব ঠিক থাকে আমি সেই কাজটা করে দেওয়ার চেষ্টা করব